BNP র বিরুদ্ধে কথা বলা মানে দেশে যে বিশৃঙ্খলা তৈরি তা না। বর্তমানে আমরা দেখতে পাই যে BNP র বিরুদ্ধে কিন্তু বিভিন্ন গোষ্ঠী নানা কারণ BNP এখন বলা যায় যে সংখ্যাগরিষ্ঠ একটা দল, যার আন্দোলনে একটা বিশাল স্টেক ছিল। অন্যান্য দলের পাশাপাশি সবাই কিন্তু আন্দোলন করেছে, কিন্তু BNP র একটা অনেক বড় স্টেক ছিল এই আন্দোলনে। তার পাশাপাশি কিন্তু বর্তমানে যে আসন্ন যে নির্বাচন আছে সেখানেও কিন্তু বলা যায় BNP একটি অনেক বড় একটি দল এবং তার একটা বড় একটি স্টেক থাকবে বা খুব ভালোভাবে নির্বাচনে সে জয়লাভ করবে, সেটা কিন্তু আমরা আশা করছি। তো সেই জায়গাতে দেখা গেলে BNP র কিন্তু নানা মুখে নানা রকম শত্রু, তারা বিভিন্ন রকমের ভুল তথ্য দিচ্ছেন। এখন মিজানুর রহমান আজহারীর মতে তিনি যদি সত্য তথ্য তিনি BNP র সংস্কারের জন্য তার ভুলগুলোকে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমি এটাকে কোনো ভুল মনে করি না। BNP র ভুল হতে পারে, BNP মানে ফেরেশতা লেভেলের কোনো কিছু না, BNP ও মানুষের একটি সংগঠন, তার ভুল থাকবে, তার ত্রুটি থাকবে, কিন্তু এবং জনগণের, যেহেতু উনি আলেম হলেও যিনি মিজানুর রহমান আজহারিও কিন্তু বাংলাদেশের একজন নাগরিক, তিনি একজন তারও কিন্তু দায়িত্ব আছে সব কিছু নিয়ে সমালোচনা করার এবং কথা বলার, তিনিও করতে পারেন BNP কে নিয়ে সমালোচনা, এবং তার সমালোচনা যদি সুষ্ঠু হয় তবে সেটি অবশ্যই BNP র গ্রহণ করতে হবে। কিন্তু তিনি যদি এমন কোনো বক্তব্য দেন যেটাতে BNP র ভাবমূর্তি নষ্ট হয় যদি ভুল তথ্যের মাধ্যমে, তবে সেটি আসলে নিন্দাজনক। তার মতো একজন বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে এটা আশা করা যায় না। রাষ্ট্রীয় পদ, আলেম কি কোনো ধর্মীয় পদ যে উনি কোনো একটা ধর্মকে বা একটা রাজনৈতিক দল বা দেশের কোনো প্রশাসনকে উনি আসলেই যে প্রতিনিধিত্ব করছেন এমন তো আমরা বলতে পারি না। তো উনি যদি মনে হয় যে দেখেন নিন্দুকের সব জায়গায় কিন্তু নিন্দা দরকার, সব জায়গায় সংস্কার দরকার, এবং সংস্কারের জন্য যে জিনিসটা দরকার সমালোচনা। যদি মিজানুর রহমান আজহারি সংস্কারের উদ্দেশ্যে বা দেশের ভালো চেয়ে, ধর্মের ভালো চেয়ে বা মানুষের ভালো চেয়ে যদি একটা সমালোচনা করে থাকেন, সেটি যুক্তিযুক্ত হয়, সত্য হয়, তবে বলা যায় তার সমালোচনাকে অবশ্যই গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
অনেকেই ভারত বিরোধিতা সরাসরি ভেতরে ভারতের সাথে লবিং করে বাইরে ভারতের বিরোধিতা দেখিয়ে জনপ্রিয়তা পাওয়ার অনেকেই ট্রাই করে। এরকম আমরা ছোট ছোট অনেক সংগঠন, ভুইপোর সংগঠন সংস্থা দেখে থাকি, ভারত বিরোধী অনেক বক্তব্য দেয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় ভারতের যে এজেন্ডাগুলো কিন্তু তাদের মাধ্যমে বাস্তবায়িত হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের সাথে মিজানুর রহমান আজহারীর কোনো বক্তব্য আসলে তিনি তো বাংলাদেশের সরকারের বা কোনো দায়িত্বপ্রাপ্ত কেউ না, তার কোনো বক্তব্য এটা তার ব্যক্তিগত বক্তব্য। এক্ষেত্রে বাংলাদেশ ভারতের পররাষ্ট্র নীতিতে বা কূটনীতিতে কোনো বৈরী প্রভাব বা ভালো প্রভাব কোনো প্রভাব পড়ার কথা নয়, যেহেতু তিনি সরকারের অংশ নন। কর্মী আছে তারা তাদের দল যে দলই হোক, সেটি জাসদ হোক, জামায়াত হোক, BNP হোক, তাদের দলকে নিয়ে যদি যখন কোনো সমালোচনা হবে যে ব্যক্তি করবে, মানে যে সমালোচনা মেনে নিতে কোনো সমস্যা নাই, কিন্তু সমালোচনা যদি হয় উদ্দেশ্য প্রণোদিত, কোনো কিছু উদ্দেশ্য করে সামনে নির্বাচন কেন্দ্র করে যদি রটানোর মাধ্যমে ভোট কমানোর জন্য হয়, সেই ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে তাদের দলের সাথে এবং দলের প্রয়োজনে কিন্তু তাকে আর ফলো নাও করতে পারে। তার ইসলামের কথা, তার যেগুলো হাদিস কোরআনের কথা বলবে সেগুলো অবশ্যই অক্ষরে অক্ষরে আমরাও মানি এবং সবাই মানবে, কিন্তু যখনই দেখা যায় উদ্দেশ্য প্রণোদিত কোনো গোপন ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই জনপ্রিয়তা কমার একটা সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP এখন, যেহেতু আওয়ামী লীগ তারা দীর্ঘ তিনটি নির্বাচন তারা কোনো ভোটের আয়োজন করতে পারেনি, সুষ্ঠু নির্বাচন করতে পারেনি, নির্বাচন দেয়নি। সেই ক্ষেত্রে কিন্তু ভোট হলে বাংলাদেশের জনগণ যেটুকু জানে, ভোট হলে হয়তো বা BNP ক্ষমতা আসবে। এই ক্ষেত্রে হয়তো BNP সেই ক্ষেত্রে একদল গিয়েছে, একদল আসবে, একদল তো এখন যদি সুষ্ঠু নির্বাচন হয় সেই ক্ষেত্রে BNP ক্ষমতায় আসবে হয়তোবা, কিংবা অন্য কোনো প্রেক্ষাপট হতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক যে দলগুলো আসার সম্ভাবনা আছে তারাই রিয়াক্ট দেখাবে, মানে আমরাই তো আসবো, মানে দলগুলো ভাবছে আমরাই আসবো, আমাদেরকে যদি এইরকম খাওয়ার মতোই বলে আওয়ামী লীগ খেয়ে গেছে আমরা, এটা অবশ্যই যে কোনো দীর্ঘ তারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই ছিল, তাদের মান সম্মানে এটা লাগারই কথা।
আচ্ছা, এর দ্বারা কি মনে হয় যে মিজানুর রহমান আজহারী উনি একজন আলেম হয়ে হঠাৎ করে এই ধরনের বক্তব্য দেওয়া?
জি, মিজানুর রহমান আজহারি হুজুর খুব সুন্দর করে কথা বলেন, সুন্দর, ওনার জনপ্রিয়তা অনেক সুন্দর। উনি ভালো, অন্যান্য ওয়াজের যে বক্তারা যেরকম কৌতুক বা অপ্রাসঙ্গিক কথা বলেন, উনি এই টাইপের কথা সাধারণত আমরা দেখতে পাই না। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পরে যদি উনি বলে থাকে এইরকম যে এক দল খেয়ে গেছে এক দল খাবে, এটা আসলে অপবাদের মতো। আর অপবাদ কিন্তু ইসলামে নাজায়েজ। আমি যতদূর জানি, আমরা মুসলমান হিসেবে যেটুক জানি, কাউকে অপবাদ দেওয়া, তার গীবত করা, এগুলো কিন্তু ইসলামে ঠিক নয়। কিন্তু তথ্য প্রমাণ, উনি তথ্য প্রমাণ দিতে পারতেন। যে কোনো কথা বললে শুধু আওয়ামী লীগের মতো মন গড়া কিছু না বলে উনি তথ্য প্রমাণ দিতে পারে। তথ্য প্রমাণ ছাড়া আসলে শুধু অপবাদ দেওয়ার মতো হয়ে গেল, একদল খাওয়ার জন্য আসছে, মানে আগে থেকে অনুমান করে নিচ্ছে এই দল এটা করবে, এই দল এটা করবে, উমুক দল ভালো করবে, উমুক দল খারাপ করবে। এটা আসলে ওনার বক্তব্য উনি যদি পরিষ্কার করেন তাহলে ভালো হয়।